আসসালামু আলাইকুম, ছোট্ট লাউ টালকে স্বাগতম। আপনারা দেখতেছেন অসাধারণ একটি লাউয়ের টাল। জায়গাটা অকিজ পড়ে ছিল, তো আমার এক ভাই ভাবলো যে পড়ে থাকে লাভ কি, একটা কিছু করি। এই যে আমার ভাই, এই যে ভাই লাউ টালটা করছে। ভাই, লাউ টাল দাদা করছেন, কেমন হইলো?
ইনশাল্লাহ ভালোই হইলো ভাই।
আপনার কাছে ভালো লাগে, সবার কাছেই তো ভালো। এখন তো বেচছেন টেচছেন নাকি?
লাখখানি বেচা হয়েছে।
লাখখানি বেচে চালাইছেন?
আর
এই টাল থেকে লাখখানি লাউ বেচে চালাইছেন, এটা হাসা না মিছা?
আরো লাখ দশেক টাকা বেচা আসার চিন্তা ভাবনা আছে।
এই যে সহকারী আরেক ভাই আছে, জুলহাস ভাই। লাউয়ের টাল আস্তে আস্তে বড় হইতাছে, এখন জায়গাটা ভেড়া বাড়ায় নিতেছে। সবাই দোয়া করবেন ভাইয়ের মনের আশা যেন পূর্ণ হয়। কাদের ভাই মানে কৃষি পাগল বললেই চলে তারে। চেষ্টা করলে কি না হয় দেখেন, আমার ভাইয়ের চেষ্টা করছে, মিষ্টি মিলছে। জায়গাটা কিন্তু পরিত্যক্ত জায়গা।
চেষ্টা করলেই উপায় হয়।
হ্যাঁ ভাই,
চেষ্টা করলেই উপায় হয়।
হ্যাঁ, জায়গাটা কিন্তু পরিত্যক্ত। এই যে ময়লা টয়লা দেখতেছেন, অনেক ময়লা। ময়লা জায়গাটাই ভাইয়ে বাইসা নিল যে অকিজেই তো পড়ে রয়েছে, একটা কিছু কইরা লাই করছে, এমনকি মাশাল্লাহ ভালোই হয়েছে। তবে দুঃখের বিষয় হলো, আমার ভাইয়ের একটা গাড়ি সেম এই জায়গা থেকে চুরে লয়ে গেছে গা। এই জায়গাটার ভিতরে ভাই একটা অটো ভ্যান রাখতো, ভ্যানটা চুরে লয়ে গেছে গা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।